ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু। আজ আমরা গেছিলাম শ্রীশ্রীমায়ের ১৭২তম জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোলের শ্রী রামকৃষ্ণ মঠে। মন্দিরটি ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল, এক মনোমুগ্ধকর পরিবেশ। বহু লোকের সমাগম ছিল সেখানে। সকাল ৫টা থেকেই অনুষ্ঠান শুরু হয়েছিল, কিন্তু আমরা সকাল থেকে যেতে পারিনি, তাই সন্ধ্যার সময় গেছিলাম। বসে আরতি দেখলাম, খুব ভিড় ছিল অন্য দিনের তুলনায়।
মা কই? এটা মিশন। হ্যাঁ, বিয়ে বাড়ি। সারদা মা, এটা মিশন।
চারিদিক আলোয় আলোকিত হয়ে আছে।
কে বলেছিল? গত বছর তো এই দিনই তো আপনাকে এনেছিলাম দেখি এই সময়।
হ্যাঁ হ্যাঁ।
আরতির সময় এত ভিড় ছিল, গর্ভগৃহে ঢুকতেই পারছিলাম না, তাই ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা এখন আরতি হয়ে যাওয়ার পর করেছি। আমাদের মা, ঠাকুর ও স্বামীজি এখানে বসে বিরাজ করছেন। এখানে বসে আমরা অনেকক্ষণ সময়ও কাটালাম। এই রামকৃষ্ণ মঠের বাগানটিও এত সুন্দর, মনে হবে সারাদিন এখানে বসেই সময় কাটিয়ে দিই। এখন যে লাইনটি আমরা দাঁড়িয়ে আছি, এটি মায়ের সন্ধ্যার প্রসাদ বিতরণ করা হচ্ছে।
আর এখানে নহবত বানানো হয়েছে। এখানে বসে এনারা সানাই বাজাচ্ছেন, তবলা বাজাচ্ছেন। ভীষণ ভালো লাগছিল শুনে। দেখতে দেখতে আমাদের লাইনটাও অনেক কাছে এসে পৌঁছেছে। ইনি হলেন আমাদের পরম পূজনীয় শ্রীমৎ গিরিশানন্দজি মহারাজ। বেলুড় মঠ থেকে আসছেন আসানসোলের শ্রী রামকৃষ্ণ মঠে। জানুয়ারি মাসের প্রথম দিকেই ইনি আসছেন। সন্ধ্যায় মায়ের প্রসাদে খিচুড়ি ও বোঁদে দেওয়া হচ্ছিল। এই যে মায়ের প্রসাদ হাতে পেলাম। মায়ের সাদা বোঁদে ভীষণ প্রিয়।
আধুনিক জগতে সর্বাধিক প্রয়োজন নৈতিক উন্নতি এবং আধ্যাত্মিক অনুভূতি।
এটি অডিটোরিয়াম। এখানে মাকে নিয়ে কথা ও পাঠ হচ্ছিল।
অন্তরে একবার ভক্তি, বিশ্বাস ও পবিত্রতা পূর্ণরূপে প্রতিষ্ঠিত হইলে বাহিরের অবস্থা স্বতই তদনুযায়ী পরিবর্তিত হইবে।
সকলে বসে শুনছিল, আমরাও শুনছিলাম। বেশ ভালো লাগছিল শুনতে।
এই যুগে শক্তির অবতার তাই অন্তঃশত্রুর বিজয় ব্যাপৃত। বিজয় দুই প্রকারে হইতে পারে। প্রথম, ক্ষমতার প্রয়োগে পাপ সহ পাপীর ধ্বংস সাধন। দ্বিতীয়, সদ্গুণ রাশির চমৎকারিত্বের দ্বারা শত্রুর চিত্ত আকর্ষণপূর্বক অসৎ।
তারপর ঠাকুর, মা, স্বামীজিকে আবার প্রণাম করে আমরা অবশেষে বাড়ি ফিরলাম।